করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন। ইতিমধ্যে বড় আপডেট রাজ্য সরকারি কর্মচারীদের, চলুন দেখে নেওয়া যাক কী বলা হয়েছে। দেখতেই পাচ্ছেন ফের ধামাকা, সামনেই টানা বন্ধ থাকছে স্কুল কলেজ অফিস কাছারি, রইল কিন্তু Holiday List. চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক কবে থেকে আবার ছুটি পড়ছে রাজ্য সরকারি কর্মচারীদের। আগস্ট মাসে রয়েছে একের পর এক ছুটি। জুলাই মাসে খুব একটা ছুটি মেলেনি, একটানা কাজ করতে হয়েছে কিন্তু সরকারি কর্মচারীদের, স্কুল পড়ুয়াদেরও কিন্তু টানা ক্লাস করতে হয়েছে। তবে এবার কিন্তু সরকারি কর্মচারী থেকে শুরু করে স্কুল কলেজ পড়ুয়াদের একটানা কিন্তু বেশ কয়েকদিন ছুটির সুযোগ রয়েছে এবং সামনেই টানা ছুটি। এই আগস্ট মাসে স্কুল কলেজ ব্যাংক তো ছুটি থাকছেই, পাশাপাশি পরপর ছুটি পাবে কিন্তু পড়ুয়া ও সরকারি কর্মীরাও। 10ই আগস্ট দ্বিতীয় শনিবারও পড়ছে কিন্তু, দ্বিতীয় শনিবার পড়ছে, যার কারণে কিন্তু ব্যাংক ছুটি থাকবে। এরপর কিন্তু 11ই আগস্ট রবিবার স্কুল কলেজ অফিস আদালত ব্যাংক সহ সবই কিন্তু ছুটি থাকবে। 15ই আগস্ট বৃহস্পতিবার স্বাধীনতা দিবস উপলক্ষে গোটা দেশ জুড়ে কিন্তু ছুটি থাকছে। এবং এখানে বলা হয়েছে 17ই আগস্ট কিন্তু শনিবার স্কুল বন্ধ থাকবে, অফিসও কিন্তু হাফ ছুটি। 18ই আগস্ট রবিবার স্কুল কলেজ অফিস আদালত সব বন্ধ থাকবে কিন্তু। 19শে আগস্ট সোমবার রাখি পূর্ণিমার জন্য কিন্তু সরকারি অফিস আদালত স্কুল কলেজ ছুটি থাকছে। তার আগে কিন্তু শনিবার রবিবার এমনিতে কিন্তু ছুটি, আর রাখির হলিডে যোগ করে নিলে কিন্তু পরপর টানা 3 দিন ছুটির সুযোগ। এবং 24শে আগস্ট চতুর্থ শনিবার থাকায় কিন্তু ব্যাংক ছুটি থাকছে, স্কুল অফিসেও কিন্তু হাফ ছুটি থাকবে। এরপর কিন্তু 25শে আগস্ট রবিবার সর্বত্রই কিন্তু ছুটি থাকবে। এরপর 26শে আগস্ট জন্মাষ্টমী উপলক্ষে ছুটি মিলবে, সেই দিনও কিন্তু সোমবার, ফলে ছুটি পেতে চলেছে রাজ্যের সরকারি কর্মীরা। অর্থাৎ তখনও কিন্তু টানা রবিবার সোমবার ছুটি কাটানোর সুযোগ থাকছে। অর্থাৎ সব মিলিয়ে দেখা যাচ্ছে আগস্ট মাসে দু দফায় কিন্তু টানা 3 দিন করে কিন্তু ছুটি সুযোগ রয়েছে। তাই দেরি না করে কিন্তু ঝটপট বানিয়ে ফেলুন হলিডের প্ল্যান। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট, ছুটির লিস্ট কিন্তু এখানে বলে দিলাম আপনাদেরকে। তো এই ধরনের রাজ্য সরকারি কর্মচারীদের ছুটি, বেতন বৃদ্ধি যোজনা প্রকল্প সমস্ত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.